Guys, finally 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 গেরিনার official যেগুলো ওয়েবসাইট আছে সেগুলোতে তোমরা অনেক অনেক কমেন্ট করছিলে, তার ফলে কিন্তু গেরিনা থেকে আমাদেরকে একটা নোটিশ পাঠিয়ে দিয়েছেন। গেরিনার অফিস থেকে কিন্তু অনেকে জানতে পেরে গেছেন যে বাংলাদেশের সবাই ওল্ড পিকটাকে আবারও ফেরত পেতে চায়। মানে ভাবতেই অবাক লাগে, আমাদের সবার ইমোশন old peak সেটা আবারও ব্যাক আসবে গেমের ভিতরে। তো গাইস, তোমরা কি ভাবতেছো এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্যি? আসলে না গাইস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে জানানো হয়েছে না। তো গাইস, তোমরা এখন ভাবতে পারো যে এটা কিভাবে সুখবর হলো। এই old peak নিয়ে কিন্তু একে মিরাজ গেমিং বাংলাদেশের মডারেটরের সাথে কথা বলছিল। সেটা দেখার আগে চলো আমাদেরকে যে একসময় বেশি হাসাইছে তার নাম হলো লিউডেস গেমিং। তো লিউডেস গেমিং কি বলেছে সেটা একবার দেখে আসি।
গাইস, সুখবর, তোমাদের জন্য একটা সুখবর আছে। অবশেষে আমরা তিনজন বিবি ইউটিউবার একসাথে হয়েছি শুধুমাত্র পিকটা ব্যাক আনার জন্য। আমরা তিনজনে মিলে আলোচনা করতেছি কিভাবে পিকটা ব্যাক আনা যায়, এই ব্যাপারে আমরা মডারেটরের সাথে কথা বলতাছি এবং আরো অন্যান্য যারা ইউটিউবার আছে তাদের সাথে আমরা কথা বলতাছি। আশা করতাছি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের মাঝে আবার old peak ব্যাক চলে আসবো।
বাইরে ভাই, লিউডেস গেমিং এর কথাটা শুনে মনে অন্যরকম একটা শান্তি পেলাম। তো তারপর চলো দেখি যে একে মিরাজ গেমিং আমাদেরকে কি ভিডিও উপহার দিয়েছেন এবং মডারেটরের সাথে কি রকম কথাবার্তা বলেছেন এবং মডারেটর কি বলেছেন।
তো যাই হোক, old peak নিয়ে বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শোনাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে জ্ঞানা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন old peak নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। আহ, তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আহ, আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নেবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে আহ, অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার বা- মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গাইস, এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো? গাইস, আমি কিন্তু আমার কাজটা করে দিছি। আগে হয়তো লাইক শেয়ার চাই আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম। তো যাই হোক, এবার আপনাদের এই আপডেটটা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন।
সবার পক্ষ থেকে আমি জানাই মিরাজ ভাইকে স্যালুট। গাইস, আপনারা হয়তো পুরো বিষয়টা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই, মানে আমরা যখন বাংলাদেশ সার্ভারটাকে আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম, বাট এটা কিন্তু ওইরকম না। এটা আসলে একটা ম্যাপ যেটা কিন্তু চাইলেই পরিবর্তন করা যায় না। এখন বাংলাদেশের সব পোলাপান যে ওল্ড পিকটা চাইতেছে এটা এখন গেরিনার কাছে চলে গেছে। এখন আমার যা মনে হয় গেরিনা অন্যান্য সার্ভারকে একটা নোটিশ পাঠাবে। গেরিনা কোম্পানি আসলে দেখবে যে অন্যান্য সার্ভারের পোলাপানকে এই ওল্ড পিকটাকে চায় নাকি চায় না। তো আমরা এখন সবাই আশা রাখছি যে অন্যান্য সার্ভারের পোলাপান সেই আগের ওল্ড পিকটা, মানে সবার ইমোশন যেটা, এটা কিন্তু আবার ওরা ব্যাক চাবে। এন্ড কোনোভাবে যদি আমাদের এই ওল্ড পিকটা যদি ব্যাক চলে আসে তো তোমাদের রিয়াকশনটা কিরকম থাকবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো গাইস, তোমরা যদি সত্যি এই ভিডিওতে কোনো ইনফরমেশন পেয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।